বন্ধুরা আসসালামু আলাইকুম। YT Studio apps বলে দিচ্ছে কখন কোন টপিক্সে ভিডিও আনলে সবচেয়ে বেশি পরিমাণে আমাদের ভিউজ, সাবস্ক্রাইবার এমনকি প্রত্যেকটা ভিডিওকে আমরা ভাইরাল করতে পারবো। YT Studio বলে দিচ্ছে আমাদেরকে আসলে কখন কোন টপিক্সে ভিডিও আনা দরকার, কখন কোন টপিক্সটা ভাইরালে যাচ্ছে, এই বিষয়টা কিন্তু আমরা খুব সহজে YT Studio অ্যাপসটাকে রিসার্চ ওয়ার্ক করার মাধ্যমে বুঝতে পারবো। আজকের এই ভিডিওতে আমি কিন্তু প্র্যাকটিক্যালি আপনাকে লাইভ দেখিয়ে দিব আসলে YT Studio অ্যাপসের মধ্যে কোন কোন জায়গায় এই কথাগুলো বলা আছে, আমাকে দেখিয়ে দিয়েছে তারা যে কখন কোন ভিডিওটা আনা দরকার। আপনারা তো অনেক কিছু টপিক্স খোঁজেন যে আসলে কোন টপিক্সে ভিডিও আনা দরকার, কিন্তু আপনার সঠিক টপিক্সগুলো আপনারা খুঁজে পান না। সেই জন্য এই YT Studio অ্যাপসটাকে রিসার্চ ওয়ার্ক করার মাধ্যমে কি আপনারা যে কোনো ভিডিওকে আপনি ভাইরাল করতে পারবেন। আপনারা দেখুন লাস্ট আমার দুইটা ভিডিও দেখতে পাচ্ছেন, 3100 এবং 3100, দুটো ভিডিওর মধ্যে 3100 3100 ভিউজ কিন্তু রয়েছে। কিন্তু আপনারা ভিডিও ছাড়লে 5টা 10টা এমনকি 3-4 এরকম ভিউজ আসার পর ভিউজটা থেমে যায়। এমনকি শর্ট ভিডিওর ক্ষেত্রে 1K 2K views problem. এরকম যদি হয় সেক্ষেত্রে আপনি কখনো কোনো ভিডিওকে ভাইরাল করতে পারবেন না। সেই জন্য বন্ধুরা প্রত্যেকটা ভিডিওর মধ্যে যদি আপনি অ্যাভারেজ ভিউজ আনতে চান, আজকের এই ভিডিওটি কন্টিনিউ করুন, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে খেয়াল করবেন। তো বন্ধুরা অ্যাভারেজ ভিউজ যদি আপনার প্রত্যেকটা ভিডিওর মধ্যে না থাকে সেক্ষেত্রে আপনি শত শত ভিডিও আপলোড করবেন, কোনো লাভ নেই, আপনার চ্যানেলটা কখনো গ্রো করবে না, চ্যানেলটাকে আপনি কখনো মনিটাইজ করতে পারবেন না। দেখুন আমার এই যে 3100 ভিউজ কিন্তু রয়েছে, 3100 ভিউজ লাস্ট দুটো ভিডিওর মধ্যে এরকম ভিউজ কিন্তু রয়েছে। এখন আমার একটা ভিডিওর মধ্যে যদি 3100 ভিউজ, আরেকটা ভিডিওর মধ্যে যদি শুধু 100 অথবা 200 ভিউজ আসে, সেক্ষেত্রে সেই চ্যানেলটাকে আমি কিন্তু কখনো গ্রো করাতে পারবো না। সেজন্য চ্যানেলের মধ্যে একটা অ্যাভারেজ ভিউজের কিন্তু সামঞ্জস্য থাকতে হবে, যেটা অনেক বড় বড় ইউটিউব চ্যানেলের মধ্যে আপনারা কিন্তু দেখতে পাবেন, তাদের প্রত্যেকটা ভিডিওর মধ্যে মোটামুটি অ্যাভারেজ একটা ভিউজ কিন্তু তারা রয়েছে। তাদের একটা ভিডিওর মধ্যে 10,000 ভিউজ আসলে পরবর্তী ভিডিওটার মধ্যে 7,000 8,000 এরকম ভিউজ কিন্তু তারা পায়। সেই জন্য এই বিষয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। দেখুন আমার এই ভিডিওটার মধ্যে আমি দেখতে পাচ্ছি অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করলাম, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট 9.7%, তারপর অ্যাভারেজ ভিউ ডিউরেশন রয়েছে 2 মিনিট 26 সেকেন্ড, যেটা হিউজ একটা চ্যানেলকে ভাইরাল করার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ। তার পরবর্তীতে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু আপনারা দেখুন ভিউজ কিন্তু ভালো রয়েছে, 3100, impression click through rate 7.8%, average view duration 2 minute 26 second. তারপর আমরা যদি এই ভিডিওটার মধ্যে ক্লিক করি, দেখুন এই ভিডিওটা কিন্তু র্যাঙ্কিং বাই ভিউজে কিন্তু 1 নম্বরে রয়েছে। আপনার ভিডিওটা হয়তো র্যাঙ্কিং বাই ভিউজে 8, 9, 7, 10 এরকম র্যাঙ্কিং বাই ভিউজ থাকে, যার কারণে আপনার ভিডিওটা র্যাঙ্ক করছে না, ঠিক আছে। ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, তারপর average view duration, ranking by views, এই তিনটে জিনিস যদি ঠিক থাকে যেভাবে থাকা দরকার, তাহলে কিন্তু আপনার সেই ভিডিওটাকে কিন্তু ভাইরাল করা থেকে কেউ ঠেকাতে পারবে না। আপনার সেই ভিডিওটার মধ্যে মিলিয়ন মিলিয়ন কিন্তু ভিউজ আসবে, লক্ষ লক্ষ ভিউজ আসবে, ঠিক আছে। দেখুন আমার এই ভিডিওটার মধ্যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কিন্তু 7.8% থাকার কারণে ইউটিউব আমাকে এখানে লিখে দিয়েছে well done, people on YouTube are choosing to watch this video more often than usual, ঠিক আছে। তারপর এখানে দেখুন যে বিষয়টা আমি আপনাকে বলতে চাই, এখানে অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করবেন।
অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন এই যে কন্টেন্ট লেখা রয়েছে, কন্টেন্টের মধ্যে ক্লিক করবেন আপনারা, ঠিক আছে? কন্টেন্ট সেকশনের মধ্যে ক্লিক করবেন। কন্টেন্ট সেকশনের মধ্যে ক্লিক করার পর পেজটা একটু উপরের দিকে তুললাম, তারপর একটু এখানে স্ক্রল করবেন বাম পাশে, তারপর এখানে একটা অপশন কিন্তু রয়েছে কন্টেন্ট সাজেস্টিং you, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পাবেন যে আপনার ক্যাটাগরির যেসব ইউটিউবার রয়েছে তাদের ভিডিওর নিচে আপনার ভিডিওগুলোকে ইউটিউব সাজেস্ট করেছিল, যার কারণে এই ভিডিওগুলো কিন্তু এখানে শো করছে, ঠিক আছে? এখন এই ভিডিওগুলো কিন্তু আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। তারা কোন কোন টপিক্সে ভিডিও তৈরি করে, মানে আপনার ভিডিওগুলোকে কিন্তু তাদের ভিডিওর নিচে ইউটিউব শো করিয়েছিল। সুতরাং এই টাইটেলগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এই টাইটেলগুলোকে কিন্তু আপনার পরবর্তী ভিডিওতে আপনি ডেসক্রিপশন বক্সে যদি ভিডিওর সাথে মিল থাকে, মানে ভিডিও টপিক্সের সাথে যদি মিল থাকে, এই টাইটেলগুলোকে কি করবেন, আপনার ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা নিচে একটা বসিয়ে দিতে পারবেন, ঠিক আছে? 5টা অথবা 10টা টাইটেলকে বসিয়ে দিবেন। অথবা আপনার কোনো ভিডিওর মধ্যে যদি ভিউজ আসা বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি এই ট্রিক্সটা কাজে লাগাতে পারেন। এখানে যেই টপিক্সের ভিডিওগুলো আপনার ভিডিও টপিক্সের সাথে মিলবে সেই টাইটেলগুলোকে আপনি কি করবেন, আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে বসিয়ে দিবেন। সেক্ষেত্রে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। শুধু তাই না, এখানে যে টপিক্সগুলো আমরা দেখতে পাচ্ছি হিউজ পরিমাণে কিন্তু টপিক্স রয়েছে। আপনার ক্যাটাগরির মধ্যে অন্য ইউটিউবাররা যেসব টপিক্সে ভিডিও তৈরি করে তাদের যেসব ভিডিও ভালো চলে সেই ভিডিওগুলোর নিচেই কিন্তু ইউটিউব আপনার ভিডিওকে সাজেস্ট করেছিল। সুতরাং আপনারা যারা অনেক বেশি পরিমাণে টপিক্স খোঁজেন তারা কিন্তু এই সেকশনের মাধ্যমে কিন্তু আপনারা হিউজ পরিমাণে টপিক্স খুঁজে বের করতে পারবেন। অর্থাৎ আপনার ভিডিও টপিক্সের কোনো অভাব হবে না। কখন কোন টপিক্সে ভিডিও আনা দরকার, কোন টপিক্সে ভিডিও বানালে সবচেয়ে দ্রুত সময়ের মধ্যে ভাইরাল করা সম্ভব, সেই আইডিয়াটা কিন্তু আপনি এখানে খুব সহজে পেয়ে যাবেন। ওকে, আমরা আশা করছি কন্টেন্ট সাজেস্টিং you এটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন। তারপর কোন টপিক্সে ভিডিও বানানো দরকার, এই যে ইউটিউব সার্চ টার্মস, এই সেকশনের মাধ্যমে কিন্তু আপনি বুঝতে পারবেন। এখানে যে কিওয়ার্ডগুলোকে ইউটিউব সাজেস্ট করায় এই কিওয়ার্ডগুলো লিখে কিন্তু দর্শকরা আপনার চ্যানেলের ভিডিওগুলোকে খুঁজে বের করে। সুতরাং এই কিওয়ার্ডগুলো কিন্তু আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। এসব টপিক্সে যদি আপনি বারবার ভিডিও তৈরি করেন আপনার চ্যানেলে কিন্তু আপনি ভালো একটা ভিউজ গেইন করতে পারবেন। তারপর আমরা আরেকটা গুরুত্বপূর্ণ সেকশন আমরা উপরে দেখতে পাচ্ছি, ইন্সপাইরেশন। ইন্সপাইরেশনের মধ্যে ক্লিক করব আমরা খুব সহজে। ইন্সপাইরেশনের মধ্যে ক্লিক করার পর এখানে দেখুন টপ সার্চেস, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমরা এখানে বেশ কিছু টপিকস দেখতে পাচ্ছি, যে টপিকসগুলো বর্তমান সময়ে খুব ভাইরাল, যার কারণে আমাদেরকে ইউটিউব বলছে যে টপ সার্চেস কিওয়ার্ড। সুতরাং আপনার চ্যানেলটাকে যদি আপনি দ্রুত সময়ের মধ্যে ভাইরাল করতে চান, কোন টপিকসে ভিডিও বানাতে চাচ্ছেন সেটা নিয়ে কিন্তু আপনি অনেক বেশি পরিমাণে হেজিটেশনের মধ্যে রয়েছেন। সেক্ষেত্রে আপনি এখানে যে কিওয়ার্ডগুলো রয়েছে, যে টপিকসগুলো ইউটিউব বলছে যে খুব সার্চেবল, এই টপিকসগুলো দিয়ে আপনি ভিডিও তৈরি করেন, টাইটেলে যদি আপনি রাখতে পারেন, ট্যাগে রাখতে পারেন, ডেসক্রিপশন বক্সে এই কিওয়ার্ডগুলোকে রাখতে পারেন, সেক্ষেত্রে আমি নিশ্চিতভাবে আপনাদেরকে বলতে পারি আপনি ভালো একটা ভিউজ পাবেন। এখানে দেখুন ইউটিউব চ্যানেল 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট, তারপর how to increase views and watch time on YouTube, এই কিওয়ার্ডগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা চ্যানেলকে ভাইরাল করার ক্ষেত্রে।
এখানে জাস্ট একটা কিওয়ার্ডের মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন এই কিওয়ার্ড দিয়ে কী পরিমাণ সার্চ করা হয় আপনাদেরকে ইউটিউব দেখিয়ে দিচ্ছে। দেখুন এই কিওয়ার্ড দিয়ে কী পরিমাণ সার্চ করা হয় ইউটিউব আমাকে এখানে দেখিয়ে দিল। এমনকি হাই ভলিউম নাকি লো ভলিউম নাকি মিডিয়াম ভলিউম সেটাও কিন্তু ইউটিউব আমাকে এখানে দেখিয়ে দিচ্ছে। এমনকি এই কিওয়ার্ডের কন্টেন্ট গ্যাপ রয়েছে কোন কোন কিওয়ার্ডে এই টপিক্সে সেটাও কিন্তু আমাকে এখানে বলে দিচ্ছে। এখানে কন্টেন্ট গ্যাপসের মধ্যে যদি আমি ক্লিক করি, দেখুন এই টপিক্সগুলোতে কিন্তু হাই ভলিউম মানে অনেক বেশি পরিমাণে সার্চ করা হয়, কিন্তু ভিডিও সংখ্যা খুবই কম, যার কারণে অডিয়েন্সরা সার্চ করে ভিডিও পাচ্ছে না। সুতরাং কন্টেন্ট গ্যাপ রয়েছে যেসব টপিক্সে, সেসব টপিক্সে যদি আপনি বারবার ভিডিও তৈরি করতে পারেন সেক্ষেত্রে আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার কন্টেন্টগুলো ভালো চলবে, আপনার চ্যানেলের প্রত্যেকটা ভিডিওকে আপনি ভাইরাল করতে পারবেন। ওকে, তো এই বিষয়টা কিন্তু অনেকে খেয়াল করে না, খুঁটিনাটি কিন্তু অনেক জিনিস রয়েছে, আমরা কিন্তু অনেক সময় বুঝতে পারি না তো আসলে কোন টপিক্সে আমাদের ভিডিও বানানো দরকার, কোন টপিক্সে ভিডিও বানালে আমাদের প্রত্যেকটা ভিডিওকে আমরা ভাইরাল করতে পারবো, এই বিষয়টা কিন্তু আমরা অনেক সময় বুঝতে পারি না। সুতরাং কন্টেন্ট গ্যাপ যে টপিক্সগুলো সেটা হচ্ছে ইউনিক টপিক্স। এখন ধরুন ভিডিওতে ভিউজ বাড়ানোর উপায়, এই টপিক্সে কিন্তু সবাই ভিডিও বানাচ্ছে, ছোট ইউটিউবার ভিডিও বানাচ্ছে, বড় ইউটিউবার ভিডিও বানাচ্ছে। এখন একটা ইউনিক টাইটেল বাছাই করা, একটা ইউনিক টাইটেলে যদি আপনি ভিডিও আনতে পারেন সেক্ষেত্রে কিন্তু অডিয়েন্সরা কিন্তু আপনার সেই ভিডিওটার মধ্যে ক্লিক করবে, তারা নতুন একটা জিনিস পাবে। কারণ একজন ইউটিউবার যখন একই টপিক্সে বারবার ভিডিও তৈরি করে বা সেম টাইটেলে যদি আরেকজন ইউটিউবার তৈরি করে, স্বাভাবিকভাবে দর্শকরা মনে করবে যে এই টাইটেলে অলরেডি আমরা একটা ভিডিওকে দেখলাম, সুতরাং নতুন আর কিছু হয়তো এটার মধ্যে নেই, হয়তো একই কথাই বলবে, এইরকম মনে করে কিন্তু ওয়াচ টাইম কম পাচ্ছেন আপনি। সেই জন্য আপনার টাইটেলটাকে যদি আপনি একটু ইউনিক করতে চান সেক্ষেত্রে কন্টেন্ট গ্যাপ রয়েছে যে এই টাইটেলগুলোর মধ্যে সেগুলোকে ব্যবহার করবেন এবং নিজ থেকে বানিয়ে টাইটেল দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে নিশ্চিত থাকতে পারে আপনার সেই ভিডিওটা চলবে। বন্ধুরা, তারপরে এখানে দেখুন ওয়াচড অন ইউটিউব, এই সেকশনের মধ্যে ক্লিক করলে আপনার ক্যাটাগরির মধ্যে যেই ভিডিওগুলো বর্তমানে ভালো চলছে, মানে আপনার ক্যাটাগরির মধ্যে বড় ইউটিউবাররা যে টপিক্সে ভালো একটা ভিউজ পাচ্ছে সেই টপিক্সগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। এই টপিক্সে কিন্তু আপনি যদি ভিডিও নিয়ে আসেন তাদের টাইটেলটাকে কপি করতে পারেন যদি আপনি, এমনকি ট্যাগ ডেসক্রিপশন বক্সের মেইন কিওয়ার্ডগুলোকে যদি আপনি বসাতে পারেন আপনার ভিডিওর মধ্যে, আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার সেই ভিডিওটা চলবে। কারণ রিসেন্টলি ইউটিউব অ্যালগোরিদম তাদের এই ভিডিওগুলোকে ভালো একটা সাপোর্ট দিচ্ছে, ভালো একটা ইমপ্রেশন দিচ্ছে। সুতরাং এই টপিক্সটা কিন্তু আপনার জন্য ভাইরাল, এই টপিক্সে কিন্তু আপনি কিন্তু ভালো একটা রেজাল্ট পাবেন। আশা করছি এই ভিডিওগুলো আপনার জন্য খুব ভালো কাজ করবে। তারপর আমরা এখান থেকে ক্লিক করব, ব্যাক দিলাম, ব্যাক দেওয়ার পর আমরা এখান থেকে অডিয়েন্স ট্যাবের মধ্যে ক্লিক করব। অ্যানালিটিক্সের মধ্যে প্রথমত আপনি ক্লিক করবেন। অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করার পর আমরা এখান থেকে অডিয়েন্স ট্যাবের মধ্যে ক্লিক করব। অডিয়েন্স ট্যাবের মধ্যে ক্লিক করার পর বন্ধুরা এই যে দেখুন YT Studio কিন্তু আমাদের এখানে বলেই দিচ্ছে কোন টপিক্সে ভিডিও বানালে সবচেয়ে বেশি ভাইরাল করতে পারবো আমরা, কোন টপিক্স আমাদের জন্য ভাইরাল কন্টেন্ট। এখানে দেখুন এই যে what your audience watches, মানে আমার দর্শকরা অন্য কোন কোন চ্যানেলের ভিডিওগুলোকে বেশি বেশি দেখে।
ঠিক আছে? তো সেই ভিডিওগুলোর লিস্ট কিন্তু আমাদেরকে ইউটিউব এখানে দিয়ে দিয়েছে। সুতরাং এখন আমি যদি এই টপিক্সে যদি আমি বারবার ভিডিও বানাতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমার অডিয়েন্সরা কিন্তু আমার সাথে যুক্ত থাকবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ এই ভিডিওগুলো আমার দর্শকরা অন্য চ্যানেলে পছন্দ করেছিল। সুতরাং এই টপিক্সে যদি আমি আমার চ্যানেলে আরও তথ্য নির্ভর ভিডিও নিয়ে আসি, এমনকি এন্টারটেনমেন্ট ভ্যালু বেশি করে প্রোভাইড করতে পারি, এমনকি এডুকেশনাল ভ্যালু প্রোভাইড করতে পারি, সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু এই টপিক্সগুলো কিন্তু আমার চ্যানেলেও কিন্তু পছন্দ করবে। সুতরাং এই টপিক্সগুলো কিন্তু আমার জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এমনকি টপিক্স খুঁজে বের করার ক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো ধরনের কষ্ট করতে হবে না, আমি যে ওয়েগুলো আপনাদেরকে আমি দেখালাম। এমনকি পাশাপাশি আপনার কমেন্ট বক্সটাকে ফলো করবেন। কমেন্ট বক্সের মধ্যে অনেকে কিন্তু জানতে চায় যে কোন টপিক্সে তাদের কোন কোন সমস্যা রয়েছে, সেই কমেন্ট বক্সগুলোকে পিক করে আপনি কিন্তু টপিক্স নিয়ে ভিডিও নিয়ে আসতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু দ্রুত সময়ের মধ্যে গ্রো করবে। কারণ ইউটিউব নিজে বলছে অডিয়েন্স ইন্টারেস্ট যদি কেউ বুঝতে পারে, সেক্ষেত্রে তার চ্যানেলটা দ্রুত সময়ের মধ্যে ভাইরাল হয়। আশা করছি আজকের ধামাকাদার ভিডিওটার জন্য আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।